আজকে আমরা দ্য থার্ড আই, দিনহাটার একটি নাট্য সংস্থা, আমাদের আগামী যে নাট্য উৎসবটা শুরু হতে যাচ্ছে ডিসেম্বরের 27 তারিখ থেকে, চলবে 29 তারিখ পর্যন্ত, সীমান্ত নাট্যোৎসব, সেই নিয়েই আজকের আমাদের এই সাংবাদিক বৈঠক।
কবে, কীভাবে, কোথায় হচ্ছে, কতগুলো দলই বা অংশ নিচ্ছে, যদি একটু বিস্তারিত বলেন।
27 তারিখ থেকে শুরু হচ্ছে, ডিসেম্বরের 27, 28, 29। আর দল অংশ নিচ্ছে কলকাতা থেকে রম্বস নাট্য সংস্থা, ওরা আসছে দুটো নাটক নিয়ে। জলপাইগুড়ির কলাকুশলী ওনারা আসছেন, মালদা ড্রামাটিক ক্লাব আসছে। এছাড়া কম্পাস কোচবিহারের, ওরা আসছে এবং আমাদের সংস্থার নাটকও থাকছে।
মোট পাঁচটি দল, পাঁচটি দল দ্বারা ছটি নাটক পরিবেশিত হবে।
এই নাটকগুলি দিনহাটার নাট্যমোদী মানুষরা দেখুক, দিনহাটা নাট্য চর্চাটা বাড়ুক। দিনহাটায় নাটকের একটি পরিবেশ আগে থেকেই ছিল, সেটা আরও সমৃদ্ধ হোক আমাদের দ্য থার্ড আইয়ের মাধ্যমে, এটাই আমরা চাই আর কি। দিনহাটা পৌরসভাও কিন্তু আমাদের এই নাট্যোৎসবে সহযোগিতা করছেন।
এই নাটকের মধ্যে কি বার্তা দিতে চাইছেন সমাজকে?
অ্যাকচুয়ালি মানে নাটক তো একটা কালেকটিভ আর্ট, তো সেখানে একটা মানে বৃহৎ সংখ্যক কলাকুশলী দীর্ঘদিন ধরে তারা পরিশ্রম করে মানে শিল্পের একটি সর্বোচ্চ মানে পর্যায়ে বলতে গেলে সর্বোৎকৃষ্ট একটা উপস্থাপনা হচ্ছে নাটক। তো এটার মাধ্যমে আমরা যেমন একটা জীবনের প্রতিচ্ছবি, সমাজ জীবনের প্রতিচ্ছবি তুলে ধরতে চাই, পাশাপাশি অনেক সচেতনতামূলক বার্তাও কিন্তু নাটকের মধ্য দিয়ে আমরা দিতে পারি। তো সেই চেষ্টাটা আমরা বিগত কয়েক বছর ধরে করে চলেছি। দিনহাটার আমরা চাই যে যত বেশি সংখ্যক মানুষ নাটক দেখতে আসবে, তত আমাদের যে প্রচেষ্টা বা আমাদের মতন এই ক্ষুদ্র ক্ষুদ্র নাটকের দলগুলির যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টাগুলো আরও বেশি সফলতা লাভ করবে।
নাটকের উদ্বোধন কে করবেন, কোনো অনুষ্ঠান রয়েছে?
আমার
আমাদের মহারাজা নৃপেন্দ্রনারায়ণ স্মৃতি সদনে 27 তারিখ থেকে যে সীমান্ত নাট্যোৎসব হচ্ছে দ্য থার্ড আইয়ের পরিচালনায়, এটা উদ্বোধন করবেন আমাদের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী, সকলের প্রিয় মাননীয় উদয়ন গুহ মহাশয় এবং আরও আমাদের বিশিষ্ট অতিথিবৃন্দ থাকছে।
অনুষ্ঠানে কি কাউকে সম্মাননা প্রদানের কিছু করবে?
হ্যাঁ, সম্মাননা আমরা প্রদান করব।
তপন কুমার সাহা।
ওই দিনহাটার একজন মানে বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব তপন সাহা এবং থার্ড আইয়েরও উনি পৃষ্ঠপোষক, সেই তপন সাহাকে এবার আমরা সম্মাননা প্রদান করছি।
তো আমাদের সবাই আসুক, নাটকগুলি দেখুক এবং নাট্য আন্দোলন একটা গড়ে উঠুক। কারণ নাটক যেহেতু সমাজের দর্পণ, তাই সমাজকেও কিছু বার্তা আমরা দিতে চাই নাটকের মাধ্যমে। সবচাইতে শক্তিশালী মাধ্যম এটাই। আর এই নাটকের একটি পরিবেশ দিনহাটায় অলরেডি আছে, সেটা আরও ভালো হোক, উন্নত হোক, সমৃদ্ধ হোক, ঋদ্ধ হোক, এইটা আমাদের দ্য থার্ড আইয়ের এই নাট্য উৎসবের একটি অন্যতম উদ্দেশ্য আর কি। ভালো ভালো নাটক আসছে, নাটকের দল আসছে, সুন্দর সুন্দর নাটক হবে, সেগুলো দিনহাটার দর্শকরা আসুক, দেখুক, উপভোগ করুক।
আমরা গর্ব করে বলতে পারি যে দিনহাটায় যে নাটক হয় নৃপেন্দ্রনাথ স্মৃতি মেমোরিয়ালে, এখানে আমাদের এই নাট্যমোদী যে দর্শক, গর্বের বিষয়। কেননা এত দর্শক আমরা বাইরে অনেক জায়গায় নাটক করতে গিয়েছি, কোথাও পাই না। এদিক দিয়ে আমরা আমাদের নাট্যমোদী দর্শকদের কাছে আমরা কৃতজ্ঞতা স্বীকার করছি এবং আমরা তাদেরকে এবারও সেইভাবে তারা আমাদের সহযোগিতা করবেন, এটা আমরা আশা পোষণ করি।
এবং এই বিষয়ে আরেকটি কথা বলি যে আমাদের দ্য থার্ড আইয়ের এবারের যে নাটকটি অভিনীত হবে, সেই নাটকটি লিখেছেন আমাদেরই জয়ন্ত চক্রবর্তী।
মূল নাটকটা?
মূল গল্পটি ছিল হিতেন নাগের লেখা নস্টালজিক। এবং খুব আশ্চর্যের বিষয় যে এই গল্পটি আজ থেকে প্রায় 30 বছর আগে লেখা হলেও খুব সাম্প্রতিক সময়ের একটি দলিল হয়ে গেল নাটকটি। খুব সাম্প্রতিক সময় আমাদের চারপাশে যা কিছু ঘটছে, আমাদের প্রতিবেশী রাষ্ট্রে, এখানে, এগুলোর জন্য একটা জীবন্ত দলিল হয়ে গেল নাটকটি। তাই নাট্যমোদী দর্শকদের আমি বলবো যে এই নাটকটি যেন তারা অবশ্যই দেখতে আসেন।
ঠিকই একদম, মানে বর্তমান যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে এই নাটকটি খুব মানে গুরুত্বপূর্ণ এবং সময় উপযোগী। আমরা চাচ্ছি যে আরও বেশি বেশি করে নাট্যমোদীরা এটার সঙ্গে সম্পৃক্ত হয়ে যাক, তাহলে আমাদের এই যে নস্টালজিক যে প্রযোজনাটি, সেটা আরও সফলতা লাভ করবে।
এবং আমরা এই নস্টালজিক নাটকের মাধ্যমে সমাজকে এমন একটি বার্তা আমরা দিতে চাই, যেটা এই মুহূর্তে মাচ নিডেড, অর্থাৎ ভীষণ ভীষণ প্রয়োজনীয়। নাটকটি না দেখলে এটা বোঝা যাবে না, আর সেটা আমি বলছিও না এই মুহূর্তে। আপনারা আসুন, নাটকটি দেখুন।